হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সকলকে। দেখো আজকে তো রান্না শুরুই করে দিয়েছি। আজকে কি রান্না হবে বলো তো? আলুর দম। এই দেখো আলু কেটে নিয়েছি। আজকে তো শনিবার, তাই নিরামিষভাবে আলুর দম বানাবো, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে, কড়াইটা অনেকক্ষণ ধরেই গরম হয়ে গেছে। দেখো এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো জিরে, তেজপাতা জিরে দিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো আলু দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দেখে এই দেখো আলুগুলো ভাজা হচ্ছে, হোক একটু লবণ দিয়ে দিই। আলু ভাজার সময় লবণ দিলে কী হবে, লবণটা ভেতরে ঢুকবে। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এই দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা না ভাজলে ভালো লাগবে না। তার মধ্যে মশলা করে নিয়েছি। এ দেখো জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা, সমস্ত মশলা আমি পেস্ট করে নিয়েই চলে এসেছি আগেই। এইবার দিয়ে দেবো মশলা বাটাটা। টমেটো রয়েছে এর মধ্যে, ঠিক আছে। বাস যাচ্ছে, তিনটের বাস। এই দেখো সুন্দর করে এবার কষাবো। একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো কালারের জন্য। তারপরে দেব লবণ, আর একটু লবণ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কষানো হলে আবার ফিরে আসছি তোমাদের কাছে। এই দেখো এবার কিছুক্ষণ কষানো হোক, তারপরে আবার ফিরে আসছি। এই তো চলে এসেছি। এই দেখো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জানি অনেকেই আলুর দম পারো, তবে আমি একটুখানি দেখিয়ে দিলাম যারা নতুন রান্না করতে শিখেছো তাদের জন্য। এই যে জল দিয়ে দিলাম। এই দেখো ফুটছে, কমপ্লিট হয়ে গেছে। একটু মিষ্টি দিয়ে দেব। এই যে মিষ্টি দিয়ে দিলাম। আলুর দমে মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই মিষ্টি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে মিষ্টি না দিলে ভালোও লাগে না। তারপরে দিয়ে দেব ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। দেখো কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানিও। তোমরা আমাকে একটু ভালোবাসা আর সাপোর্ট দিও। তোমাদের ভালোবাসায় আমি অনেক বড় হতে চাই, তোমাদের ভালোবাসা ছাড়া আমি বড় হতেই পারবো না। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম। এবার দেব ঘি, এবার দেব ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে তোমাদের সামনে আসছি। এই দেখো এক চামচ ঘি দিয়ে দিলাম। কেমন হয়েছে রান্নাটা? খেতে কিন্তু বেশ হয়েছে। আমি পরে ভয়েস দিচ্ছি, তাই আমি বলে দিতে পারলাম। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। এই দেখো কেমন হয়েছে কালারটা দেখে বলো কিন্তু সবাই। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।